তুমি চাইলেও মরতে হবে, তুমি না চাইলেও মরতে হবে। তুমি হাসলেও মরে যাবা, তুমি কাঁদলেও মরে যাবা, তুমি সুখে থাকলেও মরে যাবা, তুমি দুঃখে থাকলেও মরে যাইবা, তুমি ইউরোপে থাকলেও মরে যাবা, তুমি বাংলাদেশে থাকলেও মরে যাবা, তুমি অট্টালিকার প্রাসাদে থাকলেও মরে যাবা, জীর্ণ কুঠির কুড়ে ঘরেও মরে যাইবা, তিন বেলা ঠিকমতো খানা খাইলেও মরে যাবা, আবার অভুক্ত ক্ষুধার্ত থাকলেও মরে যাবা। মরতেই হবে বাপ, অনিবার্য বাস্তবতা, চূড়ান্ত বাস্তবতা, চোখের সামনে চোখে দেখা বাস্তবতা। আমার আপনার প্রত্যেকের প্রতিনিয়ত আত্মীয় স্বজন কবরে আছে, যাচ্ছে। এত মানুষ কবরে যাইলে আমারও কবর ছাড়বে না। যে কবর আমার বাপকে ছাড়ে নাই, দাদাকে ছাড়ে নাই, সে আমাকে ছাড়বে কেন? যেই কবর আমার পূর্বপুরুষের কাউকে ছাড়ে নাই। আমি কয়দিন আগে আমার মামির জানাজা পড়ছি, এই কিছুদিন আগে আমার আপন বড় মামি মারা গেছে। তো কাঁদতেছিলাম, মামি আমার সেই মামি, আমার ছোটবেলায় মনে আছে যে আমার জন্য সিমের দানা, নানার বাড়ি গেলে সিম রান্না করার পরে মামি নিজে, আমি সিমের দানা, সিদ্ধ সিমের দানা খাইতে পছন্দ করতাম খুব। তো এই রান্না করা সিম মামি খুইলা খুইলা দানা এগুলো বাহির কইরা হাতের মুঠে করে আমারে দিত, আমি এগুলা মুঠ করে করে খাইতাম আস্তে আস্তে। সেই প্রিয় মামি যে আমার এত আদর করছে, আমি আমার জন্য ঘুমের থেকে উঠে দাঁড়ায় থাকতো, খানা খাওয়াবার জন্য আবার আসলে তো খাওয়াইতো, এত আদর যত্ন করলেন এমন মামি। তো আমি তার জানাজা পড়লাম, চোখের সামনে তিনি কবরে চলে গেলেন, কবরে চলে গেলেন। যেই জ্যাঠারে আমি জানাজা পড়াইছি, আমার আপন বড় জ্যাঠা কবরে চলে গেছে। জ্যাঠা নিজে বহুদিন আমারে কাইন্দা কাইন্দা বলছে, আমার বাপ চাচা চারজন, তো আমার আব্বাই শুধু পড়ালেখা করছে। আমার আব্বা মাস্টার্স পাশ করছে, সরকারি আলিয়া মাদ্রাসা থেকে কামেল টাইটেল পাশ করছে। আমার জ্যাঠা অনেক দিন কইছে, আমার দাদা বড় ওই আগের দিনে তখন বড় ফসলওয়ালা, মানে ধান করতেন অনেক, এবং জমি জমা বেশি ছিল দাদার, তো এই সাংসারিক করতে হইতো বেশি। তো আমার জ্যাঠা কইতো যে কয় আমরা তিন ভাই, মানে আমার চাচারা তিনজন, আমরা তিনজন সংসারের কাম করছি, বাজি তোর বাবা একজন রে, আমরা তিনজনে মিল্লা পড়াইছি, অর্থাৎ তিনজনে কাম করতাম সংসারের, আর এই তিনজনে মিল্লা কইছি যে ভাই তুই পড়িস, তুই শুধু পড়। সেই বাপ তোমার বাপ, যে বাবাকে আমরা তিন ভাই মিলে পড়াইছি, তো সেই দাঁত জ্যাঠা কবরে চলে গেছে, আমি জানাজা পড়াইছি জ্যাঠা।
প্রিয় ভাই, অতএব নিজের বিষয়ে ভাবা দরকার, ইনসাফের সাথে ভাবা দরকার। এতটা সুন্দর হায়াত রাত দিন এভাবে নষ্ট করে দেওয়া, এটা কেমন ভাইয়া, এটা কেমন জীবন? সারাদিন মোবাইল টিপতে টিপতে 3-4, আমি তো ওই যে এখনো বলছি যে 5 মিনিট করে করে ঘুম যায়, 5 মিনিট 10 মিনিট করে করে খুঁজে খুঁজে না এসে বলছি যে আমার আর ক্লান্তি লাগতেছে, আমি 5 মিনিট ঘুমাই। তা ঠিকই মনে হয় 7-8 মিনিট ঘুমাইছি, আবার উঠে নামাজ পড়ছি। এ খুঁজে খুঁজে ঘুমাই, মানে ভাগ্য ভাগ করে করে সময় মিলাইতে পারি না। প্রিয় বন্ধু আমার, দোস্ত আমার, হায়াত বহুতই দামি, এই দেখতে দেখতে ফুরায় যাবে। আমার বয়স 43 বছর শেষ হইছে, কোমরে প্রচণ্ড ব্যথা, চোখে ছোট লেখা কম দেখি, এক বছরের ব্যবধানে দুইবার চোখের চশমার পাওয়ার বাড়াইছে। তার মানে একদিন চলেই যাব খুব দ্রুত। গলায় দুইবার অপারেশন করছি এই 10 বছরের ব্যবধানে, 8 বছরের ভিতরে দুইবার গলায় পূর্ণ অপারেশন হয়েছে। তাইলে হায়াত কেমনে কেমনে শেষ, শরীর দুর্বল, নিস্তেজ। ভাইয়া তো ঠিক কয় বছর লাফালাফি করবা, ফালাফালি করবা, কয় বছর জোয়ান, কয় বছর জওয়ান? একটা সময় শরীর স্বাস্থ্য দুর্বল হয়ে যাবে। বাংলাদেশের একজন বড় আলেম দিন ওই দিন বক্তা এবং ভালো আলেম, উনি বলতেছেন আফসুস করে যে ভাই সারাদিন দৌড়াতে দৌড়াতে নফল নামাজ, নফল বন্দিগি, অতিরিক্ত একটু ইবাদত করবারই টাইম পাই না, সময় আর হয় না, সময় কুলাইতে পারি না, ক্লান্তি ধরে যায়, শুয়ে যাইতে হয়। এই জন্য বললাম, আপনাদের সবাইকে বললাম, ওই এক ভাইকে বলা মাকসাদ ছিল না, সবাইকেই বলা মাকসাদ। আল্লাহ তাআলা তাকে উত্তম বিনিময় দান করেন। উদ্দেশ্য সবাইকে বলা, আল্লাহ তাআলা আমাদেরকে উদ্দেশ্য নিয়ে বানিয়েছেন। ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজিন নাবতালিহি। আল্লাহ বলে, বান্দা, আমি প্রতিটা মানুষকে বানিয়েছি বাবা মা, স্বামী, স্ত্রীর মিশ্র বীর্য থেকে। কেন বানালাম? নাবতালিহি, পরীক্ষা করার জন্য। আমি এমনি বানাই নাই, পরীক্ষা করার জন্য বানাইছি। দুনিয়া দারুল ইমতিহান। হুজুর আমার শ্রদ্ধেয় মুরব্বী জিজ্ঞেস করেন, দুনিয়া পরীক্ষার ঘর, দারুল ইমতিহান বন্ধু, দুনিয়া পরীক্ষার ঘর। আখিরাত হলো দারুল জাযা, ফলাফলের ঘর। পরীক্ষা দিবেন এখানে, ফলাফল শুনবেন ওইখানে।
মেহনত করবেন এখানে, পুরস্কার নেবেন ওইখানে, ওইখানে। এজন্য পরীক্ষার হলে টিচার আগের থেকেই তো সব বলে দিছে, এজন্য পরীক্ষার হলের ভুল লেখাটাও ঠিক করে দেয় না তাৎক্ষণিক, কারণ এটা হচ্ছে পরীক্ষার হল। এই জন্য আল্লাহ তাআলা তো কোরআন দিয়েছেন, রসুল দিয়েছেন, বুঝাইবার জন্য ওলামায়ে কেরাম দিয়েছেন, হেদায়েতের সব ব্যবস্থাপনা দিছেন, জান্নাতে যাওয়ার পুরা রাস্তা একদম ফকফকা আলোকিত করে দিয়েছেন। কোথাও আটকাইবার মতো, কোথাও গিয়ে যে একটা ধাক্কা খাবে, ইসলাম এতটা পরিষ্কার, কোরআন এতটা পরিষ্কার, এক অন্ধ ব্যক্তিও যদি জান্নাতের রাস্তায় হাঁটতে শুরু করে মাঝখানে কোথাও একবার হোঁচট খাবে না, আন্ধা ব্যক্তিও না। সিরাতে মুস্তাকিম এটাকে বলে। এমন পথ, এমন সুন্দর, এমন স্বচ্ছ, এমন স্পষ্ট, এমন পরিষ্কার যে অন্ধ ব্যক্তিও যদি হাঁটা শুরু করে জান্নাত পর্যন্ত পৌঁছতে কোথাও বাধা হবে না। এর নাম ইসলাম, এর নাম সিরাতে মুস্তাকিম, এর নাম সিরাতে মুস্তাকিম। আল্লাহ বলছে আন্না হাদা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু। বান্দা শুনো, এই কোরআনই হচ্ছে সিরাতে মুস্তাকিম। আন্না হাদা নিশ্চয়ই ইহা, সিরাতি মুস্তাকিমান, আমি আল্লাহর সিরাতে মুস্তাকিম, ফাত্তাবিউহু, তোমরা তাকে একেই কোরআনকেই অনুসরণ করো। ওয়ালা তাত্তাবিউস সুবুল, কি সুন্দর কথা আল্লাহ বলে, বান্দা, এই বান্দা, আমি আল্লাহর এই সিরাতে মুস্তাকিম কোরআনের এই পথ ছেড়ে আর কোনো রাস্তা ধইর না। ওয়ালা তাত্তাবিউস সুবুল, সুবুল বহুবচন, আর একটা রাস্তা তো যাইও না, আর বাংলার রাস্তায় যাইও না, অঙ্কের রাস্তায় যাইও না, ইংরেজির রাস্তায়ও যাইও না, পদার্থবিজ্ঞানের রাস্তায়ও যাইও না, এখানে আসো, এখানে আসো। ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি, আল্লাহ তাআলা বলেন যদি অন্য কোন রাস্তা ধরো, যেই কোন রাস্তা, খোদার কসম আল্লাহ বলে বান্দা, তাহলে সিরাতে মুস্তাকিম জান্নাতের রাস্তা থেকে ছিটকে পড়বা। ফাতাফাররাকা, বিচ্ছিন্ন হয়ে যাবা, বিচ্ছিন্ন হয়ে যাবা। পৃথিবীর আর কারো কাছে গেলে গন্তব্য পাইবা না, পৃথিবীর আর কারো কাছে হেদায়েত নাই, পৃথিবীর আর কারো কাছে মঞ্জিল নাই, পৃথিবীর আর কারো কাছে আলো নাই। আলো শুধুই আল্লাহ এবং তার রসুলের কাছে। আলো কোথায় বলেন না কেন? আল্লাহ এবং তার রসুলের কাছে। ইউরোপে আলো নাই, আমেরিকায় আলো নাই, পৃথিবীর কোন কলেজ ইউনিভার্সিটিতে আলো নাই। দুনিয়া উপার্জনের পড়ালেখা আছে, কিন্তু আলো শুধুই কোরআনে আছে।
আলো শুধুই হাদিসে, আলো শুধুই সুন্নার মধ্যে, আলো শুধুই দ্বীনি ইলমের মধ্যে। এটাই সত্য। আজকে দেখেন নাই পৃথিবীর সমস্ত অত্যাধুনিক প্রযুক্তি, সর্বাধুনিক মেশিনারি সব কিছু পর্যাপ্ত থাকার পরেও আমেরিকা তার একটি স্টেট জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। এই যে বিধ্বংসী দাবানল আগুন দীর্ঘ 8-10 দিন পর্যন্ত পুরাইল, যতক্ষণ আল্লাহ বন্ধ না করলো ততক্ষণ পর্যন্ত তাদের কোনো মেশিন, কোনো যন্ত্রপাতি কোনোটাই কাজ করে না। 14,000 ফায়ার সার্ভিস কর্মী একসাথে এই 8 থেকে 10 দিন পানি দিছে, কিন্তু আগুন নিভাইতে পারে না। 14,000 কোত্থেকে পানি দিছে? সাগর থেকে, ক্যালিফোর্নিয়া সাগরের পারে, লস অ্যাঞ্জেলেস সাগরের পারে, মানে যেন সাগরটা ঢাইলা দিছে। বন্ধু, অতএব দুনিয়ার সমস্ত বুদ্ধিমত্তা প্রযুক্তি মহান আল্লাহ পাকের এক ইশারার সামনে ব্যর্থ, ব্যর্থ, ব্যর্থ। ভাইয়া, এটা আছে, সেটা আছে, মোবাইল আছে, ফেসবুক আছে, ইউটিউব আছে, অত্যাধুনিক মেশিন আছে, যন্ত্রপাতি আছে, কিচ্ছু নাই, সব ধোকা, সব ধোকা, সব ধোকা। আল্লাহ সুস্থ রাখলেই সুস্থ, আল্লাহ অসুস্থ রাখলেই অসুস্থ, আল্লাহ নিরাপত্তা দিলেই নিরাপত্তা, আল্লাহ নিরাপত্তা তুলে নিলে আগুন লাগিয়া যায়, পানির ডুববা যায়, মাথা ফাইটটা যায়, অ্যাক্সিডেন্ট হইয়া যায়, বিল্ডিং ধইসা যায়, ঘূর্ণিঝড় লাগিয়া যায়, তুফান ছড়ে, তখন করোনায় মরণায় দরনায় সব শেষ হয়ে যায়। তার মানে এই মেশিন ফেশিন ইডি ততক্ষণ কাজ করে আল্লাহ ততক্ষণ নিরাপদ রাখে, নাইলে বেল নেই, আসলেই বেল নেই। আমাদের দেশের ভাষা কইলাম আর কি, যে বেল নেই, বাকি কিচ্ছুর কোনো আসলেই না। আল্লাহ থেকে ছুটতে নাই ভাইয়া। ওমান ইউদ্লিলিল্লাহু ফামা লাহু মিন হাদ। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ যাকে পথভ্রষ্ট করে দিল তার আর কোথাও কোনো পথ প্রদর্শক নেই। ফামা লাহু মিন হাদ। অতএব যুবক, এই তোমরা আমি বলি, তুমি চুল বদলাইতে বদলাইতে আরো 200 বছরও বদলাইতে পারবা, স্থির হইতে পারত না। আমি বললাম, কারণ তোমার তো সুনির্দিষ্ট কোনো ব্যক্তি নাই, আদর্শ নাই, তুমি পারতা। তুমি ফ্যান বদলাইবা ডিজাইন, এই ফ্যান বদলাইতে বদলাইতে তোমার হায়াত শেষ হয়ে যাবে, কিন্তু তুমি নিশ্চিত সুনিশ্চিত কোনো ফ্যাশন সৌন্দর্য আনতে পারতা না। সৌন্দর্যের জন্য যদি স্থির হইতে হয় তাহলে মুহাম্মদ আরবির কাছে গিয়ে থামতে হবে।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সাহাবায়ে কেরামের কাছে গিয়ে থামতে হবে তোমাকে। এজন্য আমার 43 বছর জীবনে আর পাঞ্জাবির ডিজাইনও বদলান লাগছে না, চুলের ডিজাইনও বদলান লাগছে না, টুপিও আর বদলান লাগছে না। এই পাঞ্জাবি লইয়া আর ফ্যান লইয়া আমি এত ব্যস্ত না, আমার এত টেনশন নাই। আমি যেটা গাও দিছি ছোটবেলাতে, এখনো এইটাও গাত দিছি। আমনেতে বালা লাগলো এটা সুন্নত সুন্দর, আমনেতে বালা না লাগলো এটাই সুন্দর। আমি আমনের বালা লেগে বইয়া নাই, আমার আসলাফ ও আকাবের যেটা পড়ছে এটাই সুন্দর। ওয়ালিবাসুত তাকওয়া যালিকা খাইর, আল্লাহ বলছে মুত্তাকিদের পোশাক এটাই উত্তম, এটাই উত্তম। এজন্য বন্ধু, স্থিরতা বড় নিয়ামত। আনাত, ধীরস্থিরতা, স্বস্তি, এটা বড় নিয়ামত। যারাই আল্লাহকে বাদ দিছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতকে বাদ দিছে, তার কোনো তৃপ্তি নেই। এই যে মহিলারা যখন কালো ঢিলে ঢালা বোরকা ছেড়ে দিছে, এবার বেডির বোরকার আর কালার বদলাইতে বদলাইতে বেডির যান শেষ। এবার লাল, নীল, হলুদ, কমলা, টিয়া, কত কালার বদলাইলো। কোনটা দিয়া বেডিরে সুন্দর লাগে বেডি নিজেও কইতারে না, মানুষও কইতারে না। পাগল কোথাকার মাতাল, তুমি তো নিজেই জানো না তোমারে সুন্দর লাগে কি দিয়া, বেওকুফ। এই জন্য ইমানদার স্থির হয়। যখন আমি সিদ্ধান্ত নিলাম আমার চলন বলন, আমার আচরণ উচ্চারণ, আমার জীবন জীবিকা, আমার ঘর সংসার, আমার স্ত্রী সন্তান, আমি নিজে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত অনুযায়ী, তরিকা অনুযায়ী চলবো, এবার আমি স্থির। স্থির না, কারণ আমার একজন নির্ধারিত কি হয়ে গেছে, নির্ধারিত হয়ে গেছে, আমার আদর্শ ঠিক হয়ে গেছে, আমার আইডল ঠিক হয়ে গেছে, খালাস। এবার পৃথিবীর বাকি মানুষে কাপড় ফিন্দে নাচে না খুললে নাচে, এটা আমার দেখার দরকার কি? আমার কি দরকার? কারণ আমি ইয়াকিন করি আমার রসুলের চাইতে সুন্দর আর কেউ হইতে পারে না। বাংলাদেশের একজন বড় বুজুর্গ আলেম আছেন, আল্লামা মুফতি আবু সাঈদ দামাত বারাকাতুহুমুল আলিয়া, ঢাকা ফরিদাবাদ মাদ্রাসার প্রধান মুফতি, বাংলাদেশের হাজার হাজার আলেম যার হাতে বায়াত, অনেক বড় বুজুর্গ, অনেক বড় শায়েখ তিনি। আমি হুজুরের জবানে নিজে শুনছি, আমি হুজুরের বয়ান প্রতি মাসে শুনি। তো হুজুরের বয়ানে আমি শুনছি যে আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালামকে এই পৃথিবীর অর্ধেক সৌন্দর্য আল্লাহ পাক ইউসুফ নবীকে দিছেন, আর বাকি অর্ধেক সৌন্দর্য গোটা সৃষ্টি জগৎকে দিছেন, আর একা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পুরা সৌন্দর্য একা নবীকে দান করছেন। তিনি কেমন সুন্দর!
গোটা কায়নাতের সবটা সৌন্দর্য আল্লাহ তাআলা মুহাম্মদ আরবি বন্ধুকে আলাদা দান করছে। তিনি কেমন সুন্দর, তিনি কেমন চমৎকার, তার হাসি কতটা সুন্দর, তার কান্না কতটা সুন্দর, তার চোখ কতটা সুন্দর, তার নাক মোবারক কতটা সুন্দর। তিনি হাসলে পৃথিবী হাসত, তিনি কাঁদলে কায়নাত কাঁদত, তিনি হাঁটলে মেশকের ঘ্রাণ বইত, তিনি বসলে ঘাম ঝরলে সাহাবীরা আতর হিসেবে ব্যবহার করত, তিনি কথা বললে মুক্তা ঝরত, তিনি চুপ থাকলেও সাহাবায়ে কেরাম তার চেহারা দেখে নয়ন জুড়াইত। এক সাহাবী ছিল এমন, অনেক সাহাবী আমরা তাফসীরের মধ্যে পড়ছি, উনি নবীজির কাছে আইসা মাঝে মাঝে, সহজ সরল সাধারণ সাহাবী, নবীজির কাছে আইসা নবীজির দিকে তাকাইতেন, কিছুক্ষণ তাকায় আবার চলে যাইতেন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন জিজ্ঞেস করছে, সাহাবী কখনো তো কিছুই বলো না, আইসা আইসা কি দেখে কি যাওগা, তোমার কি কোনো জানার কিছু নাই, কিছু তো বলো না। বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমি একজন কালো সাহাবী, আমি একজন সহজ সরল সাধারণ মানুষ, কিন্তু আমার এই দিলটার মধ্যে যখনই কোনো দুঃখ, বেদনা, পেরেশানি, অস্থিরতা হয়, আমি দৌড় দিয়া আপনার কাছে আসি, আপনার ওই পবিত্র চেহারা মোবারক দেখলে কলিজার সব ব্যথা ভুলে যাই। আর যেহেতু আজকে আপনি বলছেন কিছু বলার জন্য, তো আমার একটা প্রশ্ন আছে, আমি বলতাম নি কোন। নবীজি বলেন, বলো। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ছোটখাটো সাধারণ মানুষ, কিন্তু আপনার মতো শ্রেষ্ঠতম রসুলকে তো দুনিয়ার জমিনে আমি যখনই মন চায় দেখতে পারি। এখন আমার প্রশ্ন হলো, আখেরাতে আল্লাহ তাআলা আপনাকে তো অনেক সুউচ্চ, অনেক ঊর্ধ্বের জান্নাত দিবেন, আর আমাকে যদি মাফ করেও দেয়, যদি দয়া করে আল্লাহ একটা জান্নাত দেয়ও আমারে, তো দিব হয়তো কোনান দিয়ে দুটা রুম দিব, এখান দিয়ে দিব আর কি আমারে তো আর এত ঊর্ধ্বের জান্নাত আপনার মাকাম, ওখানে তো আর দিত না আমারে। তখন আমার মনটার প্রশ্ন জানতে মন চাচ্ছে, আজ যেমন আপনাকে দেখে আমার দিল শান্ত হয়, তা আমি তো ওই উঁচা জান্নাতে আপনাকে দিবে, আমি তো সাধারণ অন্য কোনো জান্নাতে থাকব। তখন আমার ওই জান্নাতে থাকাকালীন আপনাকে যদি আমি না দেখি, আমার তো জান্নাতে থাকতেও কষ্ট হবে।
তো আমি কি তখন আপনাকে দেখতে পারবো না? আমি তখন আপনারে দেখবো কেমন? এইটা আমার জানা। এই তখন কোরআন শরীফের আয়াত নাজিল হয়েছে সূরা নিসার। আল্লাহ পাক আরশে আজিম থেকে জিব্রাইল পাঠিয়ে আল্লাহ নাজিল করে জানাইছেন, বন্ধু, এমন আশেকের জবাব আমি দেই, এমন পাগলের জবাব আমি দিচ্ছি। ওমান ইউতিইল্লাহ ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন। বলে দিবেন, যে আল্লাহ এবং তার রসুলের পূর্ণ আনুগত্য করবে, আমি আল্লাহ ওয়াদা দিলাম তাকে আপনার সাথেই, আম্বিয়াদের সাথেই থাকতে দেব আমি। ওই আপনার লগেই থাকবে, আপনার কাছেই থাকবে যতক্ষণ মন চায়। জান্নাতেও আপনারে ততবার ততক্ষণ দেখতে পারবে, আমি সুযোগ দিলাম।